আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মেলান্দহ উপজেলা তথা জামালপুর জেলার স্বনামধন্য আলেমেদিন, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া হুসেনিয়া আরাবিয়ার সম্মানিত মুহতামিম আলহাজ শামসুদ্দিন হুজুর। হুজুরের কাছে জানতে চাইবো, আমরা কিছু ভাই স্বেচ্ছাসেবক আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, দেশের সেবার উদ্দেশ্যে এই তালবীজ বপন করতেছি এবং অন্যান্য বৃক্ষও আমরা বপন করি। তো এটা ইসলামের দৃষ্টিতে এটা কেমন?
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমি আসলে প্রথমে আল্লাহ তাআলা শুকরিয়া জানাই। আর যে সমস্ত ভাইরা, দিনী ভাইরা মহান একটা উদ্যোগ গ্রহণ করেছেন, রাস্তার পাশে বৃক্ষরোপণ করতেছেন, এটা যে কী পরিমাণ সওয়াবের কাজ, সদকায়ে জারিয়া। শুধু নামাজ রোজা আবাদত এরকম না, বৃক্ষরোপণ করা এটা একটা আবাদত। এটা বিভিন্ন মাখলুকাত এখান থেকে ছায়া পাবে, মানুষ এখানে এসে দাঁড়াবে, আরাম করবে, এটা সদকা জারি একটা সওয়াব। এই জন্য ইসলামের দৃষ্টিতে এটা বিশাল এটা একটা মানে সওয়াবের কাজ। আমরা যারা এই বৃক্ষরোপণ করতেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা আমাদেরও শরীক হওয়ার তৌফিক দান করেন। অনেক ওলামায়ে কেরাম আসছেন, আমরা সকলেই যেন তাদের সাথে কাজ করতে পারি, কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি, সমাজে কাজ করতে পারি, দেশের কাজ করতে পারি। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা যারা কাজ করতেছেন তাদেরকে জাযায়ে খায়ের দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, জাযাকাল্লাহ। হুজুরকে ধন্যবাদ। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই কার্যক্রমকে মেলান্দহ উপজেলা এবং জামালপুর জেলায় ছড়াই দিতে চাইতেছি এবং সারা দেশে আরও যারা বৃক্ষরোপণ করে দেশের সেবার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে তাদের সাথে নিয়ে এই কার্যক্রম যাতে আরও ব্যাপকভাবে আগায় যায়, তো আপনাদের জন্য দোয়া করবেন হুজুর।
আলহামদুলিল্লাহ, আজকে জুম্মাবারে ফজর নামাজের পর একটা মহতি কাজে বেরোতে পেরেছি বলে আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আমরা অনেকেই আসছি, আমাদের মেলান্দহের স্বনামধন্য মেলান্দহের আলেমের তাজ মুফতি সাহেব এখানে এসেছে বলে আমরা নিজেকে ধন্য মনে করি। আর আমরা আহ্বান জানাবো, এই প্রকৃতির সাজে আমরা যেমন করতেছি, আপনারাও এগিয়ে আসুন।
জি ধন্যবাদ। আমরা একটু দেখি প্রোগ্রামের দিকে যাই, ওইদিকে তালবীজ বপন এগিয়ে যাচ্ছে। এই যে পুরাতন একটি তাল গাছ। ভাই তোমার যদি জবান থাকতো তাহলে হয়তো কিছু বলতা। এ বিড়ালের বাচ্চা কই থেকে আসলো? এই যে যারা বিড়াল পছন্দ করে, সাবধান, আচর যেন না লাগে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা নিজ হাতে দুইটা একটু লাগাই দেন। হ্যাঁ দেখেন কত মানুষ এসে বসে আপনাদের এলাকায়। এরপরে ওই যে কিছু পেয়ারার চারা দেবো, যদি আপনাদের লাগে নিয়েন।
স্যারকে আমরা মিস করতেছিলাম, তো আজকে সকালে এই প্রোগ্রামে আসতে পেরে কেমন লাগতেছে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। যদিও এই বছর প্রোগ্রামগুলোতে থাকতে পারি নাই, আজকে শাকিল সকালবেলা জানা জানানোতে থাকা সম্ভব হয়েছে। সবাইকে ধন্যবাদ এই প্রোগ্রামটা সফল করার জন্য।
জি ধন্যবাদ স্যারকে। স্যার কোন প্রতিষ্ঠানে আছেন?
আমি চিনিতলা সরকারি উচ্চ বিদ্যালয়, চিনিতলা মেলান্দ, আমি সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছি। তো আমি গত বছর এই প্রোগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং
আপনার ছেলেও তো আসছিল, ছেলে একজন স্কাউট।
হ্যাঁ, আমার ছেলে স্কাউট মুক্ত দল মেলান্দ, সেও এই প্রোগ্রামে নিয়মিতভাবে আছে। গত মানে প্রোগ্রামের শুরু থেকেই আছে, এখন পর্যন্ত সে আছে। তাকে নিয়েই আমি বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামটা সফল করার জন্য ওনাদের জানাইলে পরে আমি আস আসতে পারি আর কি।
জি ধন্যবাদ। পিতা যদি সন্তানকে নিয়ে আসেন এর চেয়ে আনন্দের বিষয় আর হইতে পারে না। তো চাচমিয়া, আপনাদের এলাকায় যে লাগানো হইতেছে এটা কেমন? এই যে বন্ধের মধ্যে রাস্তা, আপনার কোনো গাছপালা তেমন একটা নাই, এনে বজ্রপাত হয়, তারপরে রাস্তাও ভেঙে যাইতে পারে, যদি তাল গাছ লাগানো হয় কেমন?
সুন্দর বা আসলে ভালো। এটা যখন গাছগুলো যখন শিয়ে হয়ে উঠবো তখন আরো সুন্দর দেখা যাবো, মানুষজন আসে দেখতে আইবো, মানুষজন আইবো দেখবো।
জি জি ধন্যবাদ। এ তোমরা আসছো? আচ্ছা, মুক্ত স্কাউটের শাকিল ভাইয়ের নেতৃত্বে আরো কিছু স্কাউট সদস্যরা তালবীজ বপন করতেছে। এখানে বয়াডাঙ্গা গ্রামের ওমর সানি ও এই যে ওই দূরের গ্রাম থেকে বন্ধের মধ্যে থেকে হেঁটে আসছে। এ তুমি তো কিছু বললা না, কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভালো লাগতেছে। শুক্রবার নামাজের পর সবাই মিলে একসাথে কাজ করতেছি বন্ধের মাঝে, ইনশাআল্লাহ খুব ভালো লাগতেছে, মনটা ফ্রেশ।
একটু ভিজার লাগবো মনে হয়। হ্যাঁ একটু ভিজায়। জি ধন্যবাদ। এ তোমরাও লাগাই দাও, দুইটা করে লাগাই দাও।